উজবেকিস্তান ও বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে, যা বর্তমানে অব্যবহৃত অবস্থায় আছে। উভয় দেশই বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণে আগ্রহী এবং এই সম্ভাবনাকে কাজে লাগাতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। প্রধান অর্থনৈতিক সম্ভাবনাগুলো: বাংলাদেশ থেকে উজবেকিস্তানে পাট ও পাটজাত পণ্য, তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস বা ওষুধ, চামড়াজাত পণ্য, হিমায়িত সামুদ্রিক খাবার, প্লাস্টিক এবং সিরামিক পণ্য রপ্তানির বিশাল সুযোগ রয়েছে। উজবেকিস্তানের রপ্তানি: বাংলাদেশ উজবেকিস্তান থেকে তুলা, সুতা এবং ফল আমদানি করতে পারে। বর্তমান বাণিজ্য: দু হাজার তেইশ সালে বাংলাদেশ উজবেকিস্তানে প্রায় পঁয়ত্রিশ দশমিক ছয় মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে, যার প্রধান পণ্য ছিল পাট সুতা। একই সময়ে উজবেকিস্তান থেকে প্রায় ছয় দশমিক সাতচল্লিশ মিলিয়ন ডলারের পণ্য আমদানি করা হয়েছে, যার